ঢাকা থেকে শুরু করে দেশের প্রতিটি জেলা শহরে একটি খবর এখন চাপা গুঞ্জনের মতো ছড়িয়ে পড়েছে। কেউ বলছে এটি কেবল গুজব, আবার কেউ বলছে এটি সত্যি হলে বাংলাদেশের রাজনীতি আগের মতো থাকবে না। রাজনৈতিক বিশ্লেষকরা রাত জেগে হিসাব করছেন, বিরোধী দলের নেতারা কানে কানে আলোচনা করছেন, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিটি পোস্ট এবং মন্তব্য এখন একটি প্রশ্নকে ঘিরে আবর্তিত হচ্ছে। সেই প্রশ্নটি হলো, তারা কি সত্যি ফিরছেন? গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন রাজনৈতিক মহলে যে তথ্য সংগ্রহ হয়েছে তাতে দেখা যাচ্ছে যে একটি বিশেষ সূত্রের কাছ থেকে জানা গেছে, দুজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি শীঘ্রই দেশে ফিরতে যাচ্ছেন। তাদের নাম শুনলে অনেকেই চমকে উঠবেন, কারণ এই দুজন প্রবাস থেকেও বাংলাদেশের রাজনীতিতে যে প্রভাব ফেলেছে তা অভূতপূর্ব। একজন হলেন পিনাকী ভট্টাচার্য, অন্যজন হলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এই খবরটি প্রথম যখন কানে আসে তখন অনেকেই বিশ্বাস করতে চাননি, কারণ এই দুইজন ব্যক্তি দীর্ঘদিন ধরে প্রবাসে অবস্থান করছেন এবং তাদের দেশে ফেরার পথে অনেক বাধা ও চ্যালেঞ্জ রয়েছে বলে মনে করা হতো। কিন্তু সূত্রগুলো জানাচ্ছে যে পরিস্থিতি এখন বদলে গেছে এবং তাদের প্রত্যাবর্তনের পথ অনেকটাই সুগম হয়েছে। এই খবরটি যখন রাজনৈতিক মহলে পৌঁছায় তখন একটি অদ্ভুত নীরবতা নেমে আসে, কারণ সবাই জানেন এই দুইজনের ফিরে আসা মানে কি। পিনাকী ভট্টাচার্যের নাম বাংলাদেশের রাজনীতিতে কোনো অপরিচিত নাম নয়। তিনি কখনোই কোনো রাজনৈতিক দলের সদস্য ছিলেন না এবং কোনো দলের টিকিটে নির্বাচনও করেননি। কিন্তু তার প্রভাব এমন যে অনেক রাজনীতিবিদের চেয়েও তার কথা মানুষ বেশি শোনে এবং মানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রতিটি পোস্ট ভাইরাল হয় এবং তার প্রতিটি বিশ্লেষণ মানুষের চিন্তাকে প্রভাবিত করে। তিনি এমন একজন মানুষ যিনি ধারালো কথা বলতে ভয় পান না, বরং সত্য বলতে দ্বিধা করেন না, এবং এই কারণেই তিনি অনেকের কাছেই বিতর্কিত হলেও তরুণ সমাজের কাছে তিনি একজন হিরো। প্রবাসী থাকাকালীন তিনি যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন তার মধ্যে সবচেয়ে আলোচিত ছিল জামাত শিবির সম্পর্কে তার মূল্যায়ন। তিনি বারবার বলেছেন যে জামাত শিবির হল সৎ লোক তৈরি করার কারখানা, এবং এই কথাটি যখন তিনি প্রথম বলেন তখন অনেকেই অবাক হয়েছিলেন, কারণ একজন হিন্দু পরিবার থেকে আসা ব্যক্তি যখন একটি ইসলামিক দল সম্পর্কে এমন ইতিবাচক মন্তব্য করেন তখন স্বাভাবিকভাবে মানুষের কৌতূহল বাড়ে। কিন্তু তিনি স্পষ্ট করে বলেছিলেন যে তিনি কোনো দলের পক্ষে কথা বলছেন না, বরং তিনি সততা ও নৈতিকতার পক্ষেই বলছেন, এবং এই দুইটি গুণ তিনি জামাত শিবিরের মধ্যে দেখছেন। ডাকসু নির্বাচনের সময় যখন ছাত্র শিবিরের ভূমিধস বিজয় অর্জন করে তখন পিনাকী ভট্টাচার্য প্রতিক্রিয়া ছিল অত্যন্ত উল্লেখযোগ্য। তিনি এই বিজয়কে তরুণ সমাজের জাগরণ বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে এই ফলাফল প্রমাণ করে যে দেশের তরুণরা এখন পরিবর্তন চায়। তার সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে এবং লাখ লাখ মানুষ তার এই মন্তব্য শেয়ার করেছে। অনেকে বলেছেন যে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের এই বিজয়ের পেছনে পিনাকী ভট্টাচার্যের পরোক্ষ প্রভাব ছিল, কারণ তার কথায় অনেক তরুণ ভোটারকে প্রভাবিত করেছিল। এবার আসা যাক সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রসঙ্গে। তিনি বাংলাদেশের সাংবাদিকতার নতুন ধারার প্রতিনিধি। প্রচলিত গণমাধ্যমের বাইরে গিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে সাংবাদিকতার এক নতুন মাত্রা যোগ করেছেন। তার লাইভ সম্প্রচার এবং ভিডিও বার্তা দেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে এবং অনেকেই তাকে জনগণের সাংবাদিক বলে অভিহিত করেছেন। প্রবাসে থাকা সত্ত্বেও তিনি দেশের রাজনীতি, সামাজিক সমস্যা এবং সরকারের ব্যর্থতা নিয়ে নৈতিকভাবে কথা বলেছেন, যা তাকে সাধারণ মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য করে তুলেছে। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের সময় ইলিয়াস হোসেনের ভূমিকা ছিল অসাধারণ। যখন দেশের মানুষ রাস্তায় নেমে এসেছিলেন এবং শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করছিলেন, তখন তিনি প্রবাস থেকে তার লাইভ সম্প্রচারের মাধ্যমে মানুষকে সাহস জুগিয়েছেন। তার প্রতিটি কথা মানুষের মনে আশা জাগিয়েছে এবং তার উৎসাহ মানুষকে লড়াই চালিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। অনেকেই বলছেন সেই কঠিন সময় ইলিয়াস হোসেনের কণ্ঠস্বর ছিল মানুষের জন্য একটি বড় সান্ত্বনা এবং তার সাহস অনেককেই সাহসী হতে শিখিয়েছে। এই দুইজনের একসাথে দেশে ফেরার খবর যখন রাজনৈতিক মহলে পৌঁছায়, তখন একটি বিশেষ প্রশ্ন সবার মনে দেখা দেয়। সেই প্রশ্নটি হলো, এই দুইজনের প্রত্যাবর্তন কি জামাতকে ক্ষমতায় আনতে সাহায্য করবে? রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করেন যে এই দুইজনের উপস্থিতি জামাতের জন্য একটি বিশাল সম্পদ হবে, কারণ তাদের জনপ্রিয়তা এবং প্রভাব এতটাই বেশি যে তারা একা হাতে অনেক ভোটারের মনোবল পরিবর্তন করতে সক্ষম। একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে যে এই দুইজনের নিরাপত্তার দায়িত্ব নেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই তথ্যটি যখন প্রথম জানা যায় তখন অনেকে অবাক হয়েছিলেন, কারণ এটি একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়। কিন্তু সূত্রগুলো বলছে যে শিবির এই দায়িত্ব নিতে রাজি হচ্ছে কারণ তারা মনে করছেন যে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের দুইজনই দীর্ঘদিন ধরে জামাত শিবিরের পক্ষে ইতিবাচক মন্তব্য করছেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা শিবিরের নৈতিক দায়িত্ব। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে এই দুইজন দেশে ফেরার পর যে পরিস্থিতি তৈরি হবে তা বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনতে পারে, কারণ পিনাকী ভট্টাচার্য যখন সামনাসামনি মানুষের সাথে কথা বলবেন এবং তার বিশ্লেষণ সরাসরি উপস্থাপন করবেন তখন তার প্রভাব আরও বাড়বে। একইভাবে ইলিয়াস হোসেন যখন দেশে ফিরবেন, তার সাংবাদিকতা চালিয়ে যাবেন, তখন তার কাজের গভীরতা ও প্রভাব আরও বেশি হবে। একজন রাজনৈতিক বিশ্লেষকের নাম প্রকাশ না করার শর্তে বলেন যে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন দেশে ফেরা মানে জামাতের জন্য দুটি বিশাল অস্ত্র পাওয়া। তিনি আরও বলেন যে এই দুইজনে যদি একসাথে মাঠে নামেন তাহলে অন্যান্য দলগুলোর জন্য তা একটি বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ এই দুইজনের কথা মানুষ শোনে এবং তাদের প্রতি মানুষের আস্থা রয়েছে, যা অন্য কোনো রাজনীতিবিদদের নেই। তবে এই খবরে সবাই যে খুশি তাও নয়, কিছু রাজনৈতিক মহলে এই দুইজনের ফিরে আসাকে উদ্বেগের চোখে দেখছেন। তারা মনে করছেন যে এই দুইজনের উপস্থিতি রাজনৈতিক পরিস্থিতিকে আরো জটিল করে তুলবে এবং আগামী নির্বাচনে নতুন সমীকরণ তৈরি করবে। বিশেষ করে যারা জামাত বিরোধী তারা এই খবরে চিন্তিত, কারণ তারা জানেন যে এই দুইজনের সমর্থন জামাতের শক্তি অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। একটি বিষয় এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে পিনাকী ভট্টাচার্য কখনোই জামাতের সদস্য ছিলেন না এবং তিনি নিজেও বলছেন যে তিনি কোনো দলের লোক নন। কিন্তু তার মন্তব্য এবং বিশ্লেষণ থেকে স্পষ্ট বোঝা যায় যে তিনি জামাত শিবিরের নৈতিক অবস্থান এবং তাদের কাজকে সম্মান করেন। তিনি বলেছেন যে বাংলাদেশে যদি কোনো দল সৎ রাজনীতি করে থাকে তাহলে সেটি জামাত শিবির, এবং এই কথাই তিনি কোনো রাজনৈতিক স্বার্থে বলেননি, বরং তার ব্যক্তিগত পর্যবেক্ষণ থেকেই বলেছেন। সাংবাদিক ইলিয়াস হোসেনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তিনিও কোনো দলের সদস্য নন, কিন্তু তার রিপোর্ট এবং বিশ্লেষণ থেকে বোঝা যায় যে তিনি ন্যায় ও সত্যের পক্ষে কথা বলেন। তিনি যখন দেখছেন যে জামাত শিবিরের ওপর অন্যায় করা হচ্ছে তখন তিনি তার প্রতিবাদ করেছেন এবং যখন দেখছেন যে তাদের কাজ ভালো হচ্ছে তখন প্রশংসা করছেন। এই নিরপেক্ষতা তাকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তুলেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো এই দুইজন কখন দেশে ফিরবেন? সূত্রগুলো এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলতে রাজি হননি, কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে তারা খুব শীঘ্রই আসতে পারেন। কেউ কেউ বলছেন যে নির্বাচনের আগেই তারা ফিরবেন যাতে তারা নির্বাচনী প্রচারণায় অংশ নিতে পারেন। আবার কেউ কেউ বলছেন যে তাদের ফেরার সময় নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতির ওপর। তবে একটি বিষয় নিশ্চিত যে তাদের ফেরার খবর ইতিমধ্যে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। অনেকেই বলছেন যে এই দুইজন যদি সত্যি ফিরে আসে তাহলে বাংলাদেশের রাজনীতি আর আগের মতো থাকবে না, কারণ তাদের প্রভাব এতটাই বেশি যে তারা এক হাতে নির্বাচনের ফলাফল পরিবর্তন করতে সক্ষম। রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন যে এই দুজনের প্রত্যাবর্তন জামাতের রাজনৈতিক কৌশলের একটি অংশ। তারা বলছেন যে জামাত বুঝতে পেরেছে যে প্রচলিত রাজনীতির পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব কতটা গুরুত্বপূর্ণ।
এবং এই কারণেই তারা এমন দুজন ব্যক্তিকে কাছে টানতে চাইছেন যাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল প্রভাব রয়েছে। অন্যদিকে কিছু বিশ্লেষক মনে করছেন যে এটি কোনো পরিকল্পিত কৌশল নয়, বরং একটি স্বাভাবিক একটি প্রক্রিয়া। তারা বলছে যে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন দুজনেই স্বাধীন চিন্তার মানুষ এবং তারা তাদের নিজস্ব বিশ্বাস, মূল্যবোধ থেকে কথা বলবেন। জামাত শিবিরের প্রতি তাদের সমর্থন কোনো রাজনৈতিক চুক্তির ফলাফল নয়, বরং এটি তাদের নিজস্ব পর্যবেক্ষণ ও বিশ্লেষণের ফলাফল। তবে যে কারণেই হোক, একটা বিষয় স্পষ্ট যে এই দুইজনের দেশে ফেরা বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ঘটনা হতে যাচ্ছে। তরুণ ভোটাররা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়, তারা এই দুইজনকে ভালোভাবে চেনেন এবং তাদের কথা শোনেন। এই কারণে তাদের উপস্থিতি নির্বাচন মাঠে একটি বড় প্রভাব ফেলতে পারে। এখন অপেক্ষায় সেই দিনের জন্য যেদিন এই দুইজন সত্যি বাংলাদেশের মাটিতে পা রাখবেন। সেদিন বাংলাদেশের রাজধানী কোন দিকে মোড় নেবে তা দেখার জন্য পুরো দেশ অপেক্ষা করছে। কারণ এই দুইজনের প্রত্যাবর্তন শুধু দুজন ব্যক্তি ফিরে আসবেন না, বরং এটি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা, যা আগামী দিনের রাজনীতিকে সম্পূর্ণ নতুনভাবে সংজ্ঞায়িত করবে। সব মিলিয়ে বলা যায় যে দেশের রাজনৈতিক আকাশে এখন এমন একটি ঝড়ের আভাস পাওয়া যাচ্ছে এবং সেই ঝড়ের কেন্দ্রে রয়েছেন এই দুইজন শক্তিশালী কণ্ঠস্বর। তাদের ফিরে আসা মানে রাজনৈতিক সমীকরণের পরিবর্তন, জনমতের পরিবর্তন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ক্ষমতার ভারসাম্যের পরিবর্তন। এখন দেখার বিষয় যে এই পরিবর্তন কতটা গভীর আর কতটা স্থায়ী হবে।